দেখো বন্ধুরা, কষা মাংসটা কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর দেখতেও লাগছে। তো বন্ধুরা, রেসিপিটা দেখার জন্য ভিডিওটা পুরোটা দেখো তোমরা, আর স্কিপ না করে। আর কীরকম লাগবে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকে এই রেসিপিটা দেখো। তো হ্যালো বন্ধুরা, Apur Songsar এ তোমাদের সবাইকে স্বাগত। আমি অর্পিতা। তো আজকে আমি বানাবো চিকেন কষা। তো আমি ছালওয়ালা মাংস নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, টমেটো, টক দই আর আদা রসুন বাটা সব উপকরণ নিয়ে নিয়েছি। তো চলো কড়ার মধ্যে এবার তেল দিয়ে দেবো। দিয়ে আমি পেঁয়াজটা প্রথমে ভাজবো, ভাজতে ভাজতে তোমাদের সাথে কথা বলছি। তো চলো, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার আমি কিছুক্ষণ ভাজবো আর মাংসটা ম্যারিনেট করে নেব। তো চলো বন্ধুরা, এই মাংসটা আমি ম্যারিনেট করে নিচ্ছি। আদা রসুন বাটা, টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য নুন দিয়ে আমি ফার্স্ট ম্যারিনেট করে নিলাম। আজকে আমি অন্যরকমভাবে করব, আলু দেব না, আলু ছাড়া হবে চিকেন কষাটা। কারণ মেয়ে নেই, মামার বাড়ি ঘুরতে গেছে, ওদের জন্যই মাংসের মধ্যে আলু দেওয়া। তো ওরা নেই, আমরা শুধু চিকেন কষাই করব। তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আমি টক দইটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ টক দইটা আমাদের সবার খুব প্রিয় আর ভালো লাগে। তো এরপর আমি পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা মোটামুটি হয়ে এসেছে, তো টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর কষা মাংসটা কষবো, ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। তো মাংসটা আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। এবার কষতেই থাকবো, কষতেই থাকবো, বেশ কিছুক্ষণ ধরে কষবো। আর একটু স্বাদ মতো নুন দেবো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। বন্ধুরা, আর কোনো লঙ্কা গুঁড়ো বা হলুদ আমি দেবো না, যা দেওয়া দিয়ে দিয়েছি, শুধু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। আর আমি ভালো করে মাংসটা কষবো। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, এবং যারা দেখছো বা সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, তোমরা অনেক সাপোর্ট করছো, অনেক ভালোবাসা দিচ্ছ, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। খারাপ লাগলে জানিও, ভালো লাগলেও জানিও। তো আমি কিছুক্ষণ কষা পরে মাংসটা এই কালার চলে এসেছে। তো চলো, বান্না ধোয়া কিছুটা জল আছে, বেশি জল দেবো না, কারণ এটা কষা মাংস হবে। বান্না ধোয়া জলটা আমি পরে দিয়ে দেবো। তো আর একটু কষে নিই। তো দেখো, কাশ্মীরি লঙ্কা আমি একটু দিয়ে দিয়েছিলাম। তো এই বান্না ধোয়া জলটা দিয়ে দিয়েছি আর নুন আর একটু দিয়েছি, তো জল এটা বেরিয়েছে। এরপর আমি চাপা দিয়ে দিয়ে এই জলের মধ্যে মাংসটা কষে নেবো। তো বন্ধুরা দেখো, কিছুক্ষণ কষার পর আমার মাংস রেডি। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে আর একদম একটা ভালো স্মেল আসছে এ থেকে। তো বন্ধুরা, একদম সোজা প্রসেসে, একদম সোজা তোমরা বানিয়ে খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে কার কীরকম লাগছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে আসবো। তো তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ এবং অনেক ভালোবাসা দিও আমাকে। তো চলো, টাটা, বাই বাই।